নমস্কার বন্ধুরা, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর আবার স্কুল টিফিন আইডিয়া নিয়ে হাজির হয়ে গেলাম কনিকার হ্যাংলা হেসেলে। বাবুর পাঁচই মে থেকে পরীক্ষা শুরু হয়েছিল আর পরীক্ষা শেষে তারপর গরমের ছুটি পড়ে গিয়েছিল, তাই অনেক দিন তোমাদের সাথে স্কুল টিফিন শেয়ার করা হয়নি। এবার থেকে আমার বাবুর স্কুল টিফিন আইডিয়া প্রতিদিন নিত্য নতুন আসবে, তোমরা সাথে থেকো, পাশে থেকো। উনিশে জুন আজ থেকে আমার বাবুর স্কুল শুরু হয়ে গেল। তাই আজ তীর্থর টিফিনে ছিল পেঁপে আলু সেদ্ধ করে তার মধ্যে দিয়েছি বিট নুন, অরিগ্যানো, চিলি ফ্লেক্স ও মেয়োনিজ দিয়ে ভালো করে মেখে ব্রেড স্যান্ডউইচ বানিয়ে দু টুকরো করে একটা টিস্যু পেপারের মধ্যে দিয়ে দিলাম। একটা কলা ছাড়িয়ে দিয়েছি আর একটা ডিম সেদ্ধ দু আধখানা করে উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিলাম, সাথে আছে এক বোতল জল। আজ টিফিন সাজানোটা কেমন ছিল, ভালো লাগলে একটা লাইক করো। আরও তোমাদের কাছে নিত্য নতুন টিফিন আইডিয়া আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।